বর্তমানে খেলছেন এমন ক্রিকেটারদের মধ্যে মুশফিকুর রহিমই সবচেয়ে অভিজ্ঞ। রাওয়ালপিন্ডিতে নিজের অভিজ্ঞতার ডালি পুরোটাই যেন মেলে ধরেছিলেন Bangladesh এর মিস্টার ডিপেন্ডেবল। বাইশ চার ও এক ছয়ে করেছেন একশো একানব্বই রান। Bangladesh এর জয়ের বড় ভিত করেছেন ওই এক ম্যারাথন ইনিংস দিয়ে। পঞ্চম দিনে সাকিব আল হাসান আর মেহেদী হাসান মিরাজের দুর্দান্ত বোলিংয়ের সুবাদে Bangladesh এর জয় হয়ে যায় সময়ের ব্যাপার। আর ঐতিহাসিক এই জয়ের দিনে ম্যান অব the ম্যাচের পুরস্কারটাও হাতে পেয়েছেন মুশফিকুর রহিম। ম্যাচ সেরা হিসেবে পাওয়া প্রাইজ মানির পুরোটাই Bangladesh এর বানভাসী মানুষের জন্য দেওয়ার ঘোষণাটাও রাওয়ালপিন্ডি থেকে দিয়ে রেখেছেন মিস্টার ডিপেন্ডেবল। তীব্র বন্যায় দেশের নয় জেলায় দশ লাখ মানুষ পার করছেন মানবেতর জীবন। রাওয়ালপিন্ডি টেস্টের চতুর্থ দিনে এসে Bangladesh এর সেই মানুষদেরই স্মরণ করেছিলেন পাকিস্তানের উইকেট রক্ষক ব্যাটার মোহাম্মদ রিজওয়ান। এবার সেই একই মঞ্চ থেকে মুশফিক জানালেন সহায়তার কথা। বৃষ্টি কমে আসায় দেশে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, অনেক জায়গায় পানি নামতে শুরু করেছে। তবে ফেনী, নোয়াখালী, কুমিল্লার অনেক উপজেলায় পরিস্থিতি এখনও নাগালের বাইরে। পানিবন্দী মানুষের সহায়তা এগিয়ে এসেছে পুরো Bangladesh ই। বিদেশের মাটিতে Cricket দিয়ে মানুষকে আনন্দ বিলিয়ে দেয়া মুশফিকও যুক্ত হলেন এই স্রোতে।